হ্যালো ভিউয়ার্স, Fun Tech Vision এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি যে বিষয়ে টিউটোরিয়াল করব সেটি হলো জমি পরিমাপ পর্ব তিন। এর আগেও আমার দুটি পর্ব আমি এই ইউটিউব চ্যানেলে পাবলিশ করেছি, তো যারা এ পর্যন্ত দেখেন নাই অবশ্যই দুটি পর্ব দেখবেন এবং কি পাশাপাশি এই পর্বটি দেখবেন। আপনারা যে কোনো জমি সহজেই পরিমাপ করতে পারবেন। আমার এই পর্বটি টিউটোরিয়াল করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, আমার একজনে কমেন্টে বলেছিল যে আসলে জমির যে পরিমাপের যে ক্যালকুলেশনটা এটা আমি পারি না, তো ক্যালকুলেশন করা ছাড়া জমি পরিমাপ করার কোনো পদ্ধতি আছে কিনা। আমি বলেছিলাম হ্যাঁ আছে, এই বিষয়ে আমি অচিরে একটি টিউটোরিয়াল করব আপনার জন্য। তো তার আগ্রহকে আমি আসলেই সাধুবাদ জানাচ্ছি। আর আমি এই টিউটোরিয়াল করব মূলত জমি পরিমাপ পর্ব দুই এর আলোকেই। তো আশা করি যারা জমি পরিমাপ পর্ব দুই এবং এক দেখেন নাই, আমি আবারও বলছি অবশ্যই দেখে নেবেন। আর যদি কেউ কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দিতে। আমরা এর আগেও বলেছিলাম যে আমরা অনেকেই দেখি যে ভূমি বা জমি সাধারণত গড় করে পরিমাপ করা হয়, যা আসলে ঠিক না, এভাবে আসলে সঠিক হিসাব পাওয়া যায় না। তো আমরা কখনোই ভূমি গড় হিসাব করে ক্যালকুলেশন করব না, কারণ জমির বা ভূমির মূল্য অনেক বেশি, একটু ভুলের কারণে অনেক বড় ধরনের আর্থিক ক্ষতি হয়ে থাকে। তো আমাদের যে বিষয়টা মূল ছিল গত পর্বেও, চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স জিরো বর্গ ফুটে এক শতাংশ, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স জিরো বর্গ ফুটে এক শতাংশ। আমাদের টার্গেট হলো আমরা জমির আগে বর্গ ফুট বের করব। আর আমি এই শতাংশের হিসাবটাই করছি কারণ এই শতাংশটা সব জায়গায় প্রচলিত এবং কি সবচেয়ে বেশি মানুষ এই শতাংশটাকেই ভালোভাবে চেনে। আমরা যে এখানে যে জমিটা দেখতে পারছি এই জমিটারই আমরা ক্যালকুলেশন করব। পূর্বেও আমি এই একই পরিমাপের জমি ক্যালকুলেশন করেছিলাম। তো এটি আসলেই আমাকে প্রথমে খেয়াল করতে হবে যে এটিকে আমাকে একটি ত্রিভুজ বা জ্যামিতিক সূত্রে নিয়ে যেতে হবে জমিকে, তারপরে আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে সঠিক পরিমাপ পাবো। তো এর জন্য আমরা যেটা করব, এই কণার থেকে এই কণার বরাবর একটা রেখা সবসময় কল্পনা করব। ধরি এই রেখাটার দৈর্ঘ্য ষাট ফিট, এগুলো সব ফিট।
ষাট ফিট। তাহলে খেয়াল করুন আমরা এই জায়গায় দুটো ত্রিভুজ পেলাম। আমি ত্রিভুজের নাম দিই এ ওয়ান এবং কি এ টু। আমরা এখন এ ওয়ান এর যদি ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি আর এ টুর যদি ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি, তাহলে আমরা টোটাল যে বর্গফুটটা পাবো সেটাই আসলে এই জমিটুকুর পরিমাণ। তো এখন আমরা এই এই এ ওয়ানকে যদি একটা বিষমবাহু ত্রিভুজ কল্পনা করি, অবশ্যই ঠিক আছে, কারণ এটা বিষমবাহু ত্রিভুজ, এবং কি এ টুকে আমরা বিষমবাহু ত্রিভুজ ধরব এবং কি বিষমবাহু ত্রিভুজই আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করব। বিষমবাহু ত্রিভুজে এ ওয়ান অর্ধপরিসীমা হলো এস চল্লিশ প্লাস পঞ্চাশ প্লাস ষাট ডিভাইডেড টু সমান সমান পঁচাত্তর। ঠিক অনুরূপ সরি হ্যাঁ ত্রিভুজ এ ওয়ানের ক্ষেত্রফল হবে root over S into S minus A into S minus B into S minus C. তাহলে আমরা যদি এটা রুট ওভার দিই, এই এস এর মান পঁচাত্তর, অর্ধপরিসীমা পেলাম পঁচাত্তর মাইনাস পঞ্চাশ, পঁচাত্তর মাইনাস চল্লিশ, পঁচাত্তর মাইনাস ষাট, তাহলে পঁচাত্তর পূরণ পঁচিশ পূরণ পঁয়ত্রিশ পূরণ পনেরো, রুট ওভার এই টোটালের পূরণ করলে আমরা পাবো নয় আট চার তিন সাত পাঁচ। এখন আমরা এই রুট ওভার উঠিয়ে দিব, সে জায়গায় আমরা পাবো নয় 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 দুই দশমিক এক পাঁচ ছয়। আমরা এইটা পাইলাম হলো বর্গ ফিট। এই বর্গ ফুটকে যদি আমি চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স জিরো দিয়ে ভাগ দিই, তাহলে আমি পাবো দুই পয়েন্ট সাত সাত শতাংশ। এখন আমরা এটা তো আমরা গাণিতিক ক্যালকুলেশন করলাম, আমরা এটা এত গাণিতিক ক্যালকুলেশনে যাব না। সবচেয়ে আরেকটা সহজ পদ্ধতি আছে, তো তার জন্য আমাকে যেতে হবে গুগল প্লে স্টোরে। আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি। আমি এই গুগল প্লে স্টোরে যাব। এখন সার্চ বারে লিখব the area of G E O metric. আমি এই দি এরিয়া অফ জিওমেট্রিককে এখন আমি গোতে ক্লিক করব, গোতে দিলাম। আমি এই অ্যাপসটা ডাউনলোড করব। এই অ্যাপসটাই আমার প্রয়োজন, আমি এই অ্যাপসটাই এই অ্যাপসটাই ডাউনলোড করব। তো আপনারাও এই অ্যাপসটা ডাউনলোড করবেন। যেহেতু আমার এই অ্যাপসটা ডাউনলোড করা আছে, তো আমি সরাসরি ওপেন করছি।
এখন দেখেন তো এই জায়গায় যে আমরা বিভিন্ন ক্ষেত্রফলের ই দেখতে পারতেছি। তো আমি এই জায়গা থেকে এই অফ এই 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 জায়গায় ক্লিক করব। এটা হলো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার ওয়ে। তো আমি এখন এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে আমি এই রেজাল্ট দিব। আমরা পেয়েছিলাম আমাদের প্রথম এ ওয়ানের ই ছিল চল্লিশ, এক বাহু, এক বাহু পঞ্চাশ, এক বাহু ষাট। আমি ক্যালকুলেট করি, calculate nine nine two point one five seven যা আমরা পূর্বে পেয়েছিলাম। আমি এটা লিখে রাখি এখন, এটা আমি লিখে রাখি, নোট করে রাখি, লিখে রাখছি nine nine two one five seven, এটা বর্গফুট, বর্গফুট। দেখুন এখানে আমরা এই এ ওয়ান ত্রিভুজের এ ওয়ানের যে ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম সেখানে আমরা পেয়েছিলাম nine nine two one five six, ওই যে একের পরে সাত দিতে হয়, এটা সাত দিলে হয়, ছয় দিলে হয়, two point two two seven শতাংশ। এখন আমরা ঠিক ত্রিভুজ এ এর ন্যায় ত্রিভুজ টু এ টু আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। পরিসীমা এস এভাবে ওই পূর্বের মতোই এইভাবে আমরা ক্যালকুলেশন করে আসব। আমাদের যে রেজাল্ট আসবে এগারো ওয়ান ওয়ান এক এক আট তিন পয়েন্ট দুই এক পাঁচ বর্গফুট। তো আমরা এই অ্যামাউন্টটা সরাসরি অ্যাপসে ইউজ করে আমরা এটা আসব। ষাট পঁচপান্ন পঁচল্লিশ, তাহলে আমি টোটাল দেখি কত হয়, one one eight three two one six. এটা আমরা এখন নোট করব, এত বর্গফুট এ টু ত্রিভুজের ক্ষেত্রফল। দেখেন আমরা যে অ্যাপসে ইয়ে যে ইউজ করলাম এই তথ্যগুলো আমরা দিলাম ষাট পঁচপান্ন পঁয়তাল্লিশ দিলাম, অলরেডি আমাদের এই সরাসরি এই রেজাল্টটা চলে আসলো। আমরা এখানে অ্যাপসের রেজাল্টটা আমরা ত্রিভুজ এ টু এর অ্যাপসের যে ক্ষেত্রফলটা পেলাম আমরা এই জায়গায় সেটা নোট করে দুটো যোগ করব। এগারো তিরাশি দশমিক দুই এক ছয়। সমগ্র যে ক্ষেত্রফলটা ছিল আমাদের ফোর পয়েন্ট নাইন নাইন শতাংশ বা পাঁচ শতাংশ। এখন আমরা অ্যাপসে যে এটা পেলাম ক্ষেত্রফলগুলো এটা আমরা যোগ করি, সবটি সমান সমান।
দুই হাজার একশো পঁচাত্তর পয়েন্ট সাঁইত্রিশ বর্গফুট। তাহলে আমরা ওই চতুর্ভুজের যে ক্ষেত্রফল এত বর্গফুট, এটাকে যদি আমরা বাদ দিই এখন চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দেয় চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স জিরো সমান সমান, তাহলে আমরা এখানে পেলাম সরি ফোর পয়েন্ট নিরানব্বই বা পাঁচ শতাংশ। এভাবে আমরা অনায়াসে আর কি এই জটিল ক্যালকুলেশন না করেও খুব সহজেই এই অ্যাপসের মাধ্যমে আমরা বিষমবাহু ত্রিভুজের ক্যালকুলেশন করে ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো যদি কেউ না বুঝে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো সে পর্যন্তই ভালো থাকবেন। অবশ্যই আমার এই টিউটোরিয়ালটি লাইক করবেন, কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে নাইস কমেন্ট করতে পারেন, আর যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। তো অবশ্যই আপনার টাইমলাইন বা ফেসবুকে শেয়ার করে রাখবেন। আর আমার এই চ্যানেলটি আরও ভালো কোনো টিউটোরিয়াল পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যে যেখানেই থাকুন সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।